হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। কিছুদিন ধরেই একটা হরার সিরিজের খুব নাম শুনছিলাম যে মারাত্মক হরার সিরিজ নাকি মাথা ব্যথা খারাপ করে দেবে। তাই বললাম কি এমন হরার সিরিজ এসছে, চলো দেখি। দেখলাম সিরিজের নাম Khauf। কোথায় পাবেন? পাবেন হচ্ছে অ্যামাজন প্রাইমে। আটটা এপিসোড আছে, প্রত্যেকটা এপিসোডের রানিং লেন্থ মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে, মানে বেশ খানিকটা টাইম কিন্তু আপনাকে দিতে হবে এই সিরিজটা দেখার জন্য। টাইমটাকে ডিজার্ভ করে। দেখলাম আমি কেমন লাগলো আমার সিরিজটা, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবারের গল্পটা যদি বলি যে বেসিক প্লট লাইনটা কি, একটা মেয়ে আছে যে অন্য জায়গা থেকে দিল্লিতে আসছে, মেয়েটার একটা পাস্ট আছে, মেয়েটার সঙ্গে কিছু একটা ঘটেছে, সে এবার চায় সবকিছু ভুলিয়ে স্বাধীনভাবে বাঁচতে, কাজ করতে এবং এখানে সেটেল হতে। সে একটা চাকরি পায় দিল্লিতে। সেই মেয়েটা একটা হোস্টেলে থাকতে যায়, লেডিজ হোস্টেলে, এবং যে রুমে সে থাকতে যায় সেই রুমেরও একটা পাস্ট আছে। এবার মেয়েটার একটা পাস্ট এবং রুমের পাস্ট, এই দুটো কি করে এক জায়গায় আসছে এটা নিয়েই গোটা সিরিজটা। এর মধ্যে অনেক লেয়ারিং আছে, বাট আমি জাস্ট বেসিক প্লট লাইনটা আপনাদেরকে বললাম। এবার এই সিরিজের পজিটিভ দিক, নেগেটিভ দিক। দেখুন, প্রথমেই বলি, সিরিজটা কিন্তু খুবই ভালো একটা সিরিজ। মানে এরকম ধরনের কাজ হিন্দিতে সচরাচর কিন্তু আমরা দেখতে পাই না, এবং এটা একটা সাইকোলজিক্যাল হরার সিরিজ, এবং সত্যি কথা বলছি খুবই ভালো একটা সিরিজ। কেন লোক এত নাম করছিল সিরিজটার, সিরিজটা দেখার পর আপনি বুঝতে পারবেন। এবার এর যে প্রথম পজিটিভ দিক সেটা হচ্ছে এটা না, এর যে ট্রিটমেন্টটা সেটা কিন্তু স্লো বার্ন। মানে এর যে ট্রিটমেন্টটা এরকম নয় যে প্রথম থেকেই আপনাকে অনেক কিছু প্রোভাইড করবে। যারা স্লো বার্ন ট্রিটমেন্ট দেখতে পছন্দ করেন না তাদেরকে একটা ডিসক্লেমার দিয়ে দিই, তাদের প্রথম প্রথম কয়েকটা এপিসোড দেখতে একটু বোরও লাগতে পারে, কিন্তু এর যে ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটা এঙ্গেজিং, এর যে স্ক্রিন প্লে রাইটিং, সেই রাইটিংটা বেশ ভালো। এখানে না পাঁচ নম্বর ছ নম্বর এপিসোডে এসে আপনি কিছু কিছু জিনিস প্রেডিক্ট করতে পারবেন, কারণ তারাই আপনাকে সেগুলো গিভ অ্যাওয়ে করছে। এবার কিছু জিনিস প্রেডিক্ট করার পরও সিরিজটা আপনাকে এঙ্গেজ করতে পারে, এমন নয় যে সব আপনাকে বলে দিল। অনেক কিছু আপনি বুঝতে পারবেন, আবার অনেক কিছু বুঝতে পারবেন না। আবার যেগুলো বুঝতে পারবেন সেগুলো কানেকশনটা আপনি বুঝতে পারবেন না, সেই কানেকশনটা বুঝতে পারবেন লাস্ট অব্দি। যাচ্ছে আমি বুঝতে তো পারছি এগুলো হচ্ছে, বাট এগুলো কেন হচ্ছে বা এর পেছনে কে আছে, কি কারণে হচ্ছে, সেই জিনিসটা লাস্ট অব্দি আপনাকে হোল্ড করে রাখতে পারে। এই ট্রিটমেন্টটা কিন্তু খুবই এঙ্গেজিং, দেখতে ভালো লাগে, রাইটিংটা বেশ ভালোভাবে করা হয়েছে। এত ভালো রাইটিং আমি অনেক দিন বাদে দেখলাম। এরপর যেটা নিয়ে কথা বলবো, এখানে না অনেকগুলো ইস্যু তুলে ধরে, মেসেজ তুলে ধরে, যেগুলো ওভার the face নয়, কিন্তু আপনার বুঝতে কোনো অসুবিধা হবে না, কারণ জিনিসগুলো দেখিয়েছে এইভাবে। এই যে মেয়েরা মেয়েরা প্রতিনিয়ত রাস্তায় বেরোচ্ছে, অফিস যাচ্ছে, কাজ করছে, তাদের প্রত্যেকদিন কি কি প্রবলেম ফেস করতে হয় সেই জিনিসটা নিয়ে একটা বক্তব্য আছে। এখানে যে কন্যা সন্তানের জন্ম সেটা নিয়ে একটা বক্তব্য আছে। এই যে মাতৃ মানে মা পুত্র স্নেহে অন্ধ হয়ে যাচ্ছে সেই নিয়ে একটা বক্তব্য আছে। এই যে জিনিসগুলো, এই যে মেসেজগুলো, সেগুলো ভালোভাবে উঠে আসে। অনেকগুলো মেসেজকে এক জায়গায় আনা হয়েছে এবং যেগুলো কিন্তু ভালো লাগে, ওভার the face নয়, আন্ডারলাইন করা নয়, তবুও আপনি বুঝতে পারবেন, আপনার দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। এখানে না হরার যে ট্রিটমেন্টটা, হরার ট্রিটমেন্টটা কিন্তু সবার ভালো নাও লাগতে পারে। কেন বলছি আমি সেই কথাটা? এবার দেখুন, হরার একটা সিরিজ, তো সেখানে মানুষ আশা করে বসবে যে আমি ভয় পাবো। এবার হরার না দু ধরনের হয়, একটা হচ্ছে জাম্পস্কেয়ার, যে হু হা করে ভূত আসছে, রং চং মাখা, চারিদিক থেকে ভূত ফুত আসছে, আপনি ভয় পেয়ে যাচ্ছেন, হঠাৎ করে আপনাকে জাম্পস্কেয়ার দিচ্ছে, সেটা এক ধরনের একটা ট্রিটমেন্ট। আরেকটা হচ্ছে সাইকোলজিক্যাল হরার, যে ভয়টা আপনার মাথার মধ্যে বসে যাবে। এখানে জাম্পস্কেয়ার কিন্তু প্রচুর নেই, তো কেউ যদি আশা করে বসে যে আমি জাম্পস্কেয়ার দেখবো, প্রচুর ভয় পাবো, সেটা কিন্তু সে পাবে না, আগে থেকেই বলে দিলাম, তাহলে কিন্তু তাকে হতাশ হতে হবে। এখানে ভয়টা ভয়টা সাইকোলজিক্যালি। অনেক সময় এরকমও ঘটনা দেখা যাচ্ছে এই সিরিজটার মধ্যে যে হয়তো ভয়ের কোনো কিছু হচ্ছেই না, কিন্তু সেখানে জায়গাটা এমন, সেখানে সিচুয়েশনটা এমন, সেখানে ঘটনাগুলো এমন হচ্ছে যে অটোমেটিক্যালি কোনো আওয়াজ হলে বা কোনো একটা লাইটের কাজ হলে সেখানে আপনাকে ভয় পাওয়াতে পারছে, কারণ ভয়টা আপনার মাথায় বসে গেছে সেই ঘটনাগুলোর জন্য বা পরিস্থিতিটার জন্য। ঠিক সেই জিনিসটা আমাদের এখানে অ্যাক্টারদের সাথেও হয় এবং সেটাই অডিয়েন্সকে অ্যাক্টারদের থ্রুতে ফিল করিয়েছে। অনেক কিছু জায়গা এরকম আছে যেখানে অ্যাক্টার্সরা না ভয় পাচ্ছে, কিন্তু সেই ভয়টা আলটিমেটলি দেখা গেল যে ভয় পাওয়ার মতো কোনো জিনিসই হয়নি, কিন্তু ভয়টা তাদের মাথায় বসে গেছে, ভয়টা সাইকোলজিক্যালি এফেক্ট করছে এবং আপনাকেও ওই একটা সাইকোলজিক্যালি দম বন্ধ করা ভয়ের মধ্যে দিয়ে থ্রু আউট সিরিজটা নিয়ে যায়। সেটা কিন্তু ভালো, যারা সাইকোলজিক্যাল হরার জিনিস দেখতে ভালোবাসে তাদের এই ভয়টা কিন্তু বেশ ভালো কাজ করবে। সবসময় আপনার মনে হবে আপনি একটা দম বন্ধ করা জায়গায় আছেন, দম বন্ধ করা একটা পরিস্থিতির মধ্যে আছেন, এবং সেটা সম্ভব হয়েছে লাইট আর সাউন্ডের জন্য। হরার যে কোনো জিনিসে, সেটা সিরিজ হোক বা সিনেমা, লাইট আর সাউন্ড না খুব খুব ইম্পর্টেন্ট, এবং এখানে যেভাবে লাইট আর সাউন্ডের কাজ করা হয়েছে ওই স্পুকি ফিলটা দিতে পারে, হরারটা ফুটে আসে। এখানে লাইটিং এর কাজ, ক্যামেরা অ্যাঙ্গেল, ক্যামেরা ওয়ার্ক, তার সঙ্গে এখানে কিছু কিছু সাউন্ড ডিজাইন এত ভালো, মানে মানে জল পড়ছে, সেই জলের ফোঁটাতেও আপনার ভয় লাগবে। এখানে একটা মেয়ে বিড়বিড় করছে, সেই বিড়বিড়ানিটাতে আপনার ভয় লাগবে, আপনার রুমে একা থাকতে ভয় লাগবে। এখানে লাইট আর সাউন্ডে এমন কাজ করেছে। এবং এই ভয়টা আরেকটা কারণে ফুটে আসে, সেটা হচ্ছে এখানে পারফর্মারদের পারফরমেন্স। Rajat Kapoor এর পারফরমেন্স নিয়ে নতুন করে কি বলবো, খুবই আন্ডার রেটেড অ্যাক্টর, প্রত্যেক সময় সে নিজেকে প্রুভ করে, বাট বলিউড তাকে এখনো পর্যন্ত ইউজ করতে পারেনি। এবার এখানে Rajat Kapoor যা পারফরমেন্স দেয় সেটা আউটস্ট্যান্ডিং। এখানে প্রত্যেকটা মেয়ে, কাউকে আমি আলাদা করে ডিফাইন করছি না বা কারো আলাদা করে নাম নিচ্ছি না, কারণ এখানে প্রত্যেকে কাঁধে কাঁধ মিলে পারফর্ম করেছে, একটা টিম হিসাবে পারফর্ম করেছে। হস্টেলে থাকা সব মেয়ে, একজন পুলিশ অফিসার যে একজন মা, সেই হস্টেলের যে মানে মানে দায়িত্ব ভারে আছে ওয়ার্ডেন টাইপের আর কি, সে একজন ডাক্তার, কিছু ছেলে, এই সবাই মিলে যেভাবে পারফরমেন্সটাকে পুল অফ করে, যেভাবে Rajat Kapoor কে সাপোর্ট দেয়, সেটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স আপনি উচ্চ লেভেলের গিয়ে দেখতে পাবেন। পারফরমেন্স খুব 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 ভালো। তো এই সিরিজটা ট্রিটমেন্টের দিক থেকে, এবং ট্রিটমেন্টটা খুব ল্যাভিশ, টাকা পয়সা যে খরচা করা হয়েছে আপনি বুঝতে পারবেন, এবং ইমোশনালি একটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, সেই ইমোশনটা কিন্তু ফিল হয়, এমন না যে আপনি how how করে কাঁদবেন, কিন্তু ইমোশনটা সার্টেল, ইমোশনটা আপনি ফিল করবেন, ক্যারেক্টারগুলোর সঙ্গে কানেক্ট হতে পারবেন, ক্যারেক্টারগুলোকে টাইম দেওয়া হয়েছে সেই ক্যারেক্টারগুলোকে বোঝার জন্য, তাদের সাইকোলজিটাকে বোঝার জন্য, সেই জন্য ইমোশনটা উঠে আসে।
মানে এই সিরিজের মধ্যে আপনি হরারও ওই রকম জাম্প স্কেয়ার পাবেন না, ইমোশনও আপনি how how করে কাঁদবেন না, কিন্তু খুব সাটেল ওয়েতে বানানো সবকিছু আছে, কিন্তু একটা মাপ অনুযায়ী, যেগুলো দেখতে খুব ভালো লাগে। তো এটা treatment wise, horror treatment wise এখানে যেভাবে লেখা হয়েছে, যেভাবে পারফর্ম করেছে, লাইট অ্যান্ড সাউন্ডের কাজ যেভাবে করেছে, সবকিছু আউটস্ট্যান্ডিং এবং সিরিজটা কিন্তু একটা মাস্ট ওয়াচ সিরিজ। এবার এই সিরিজের একটাই নেগেটিভ দিক আছে, সেটা হচ্ছে এর ক্লাইম্যাক্স, আট নম্বর এপিসোডের লাস্টের দিকটা। কেন আমি এই কথাটা বলছি, যেই ঘটনাটার জন্য এত কিছু হচ্ছে, যেই ঘটনার জন্য আপনি পুরো সিরিজটা তো ধৈর্য ধরে বসে দেখলেন, এঙ্গেজিং হয়ে দেখলেন, যখন লাস্টে গিয়ে ঘটনাটার একটা ক্লোজার দেওয়া হচ্ছে, তখন আপনার কি মনে হবে যে ঘটনাটা যখন এত বড়, এটাকে বড় ওয়েতেই শেষ করা হবে, বা যে ভিলেন, একদম পাতি বাংলা ভাষায় বলতে গেলে, একটু পরিষ্কারভাবে বলতে গেলে, যে ভিলেন তাকে আরো ভালোভাবে জিনিসটা শেষ করবে, মানে ভিলেনটা লাস্টে গিয়ে একদম মানে শেষ হবে এমনভাবে যে দর্শক খুশি হয় যে না, মানুষটা এত খারাপ, তার সঙ্গে ঠিক জিনিসটাই হয়েছে। কিন্তু লাস্টে গিয়ে ওই ক্লোজারটা যেভাবে আসে, খুব তাড়াহুড়ো করে শেষ করা হয় এবং লাস্টের দিকে না ওই টাসেলটা দেখতে মজা লাগবে না, যেখানে আপনি ভাববেন যে এত কিছু হলো, লাস্টে গিয়ে বড় ধামাকা দেখতে পাবো, সেই ধামাকাটা আপনি দেখতে পাবেন না। খুব সস্তায় জিনিসটা লাস্টের দিকটা না সেরে দিয়ে বেরিয়ে যায়। সেই জায়গাটা আমার মনে হয়েছে আরও কিছু কাজ করতে হতো, আরও একটু টাইম দিতে হতো, এবং ওই জায়গাটায় আরও ওই লাস্টের দিকটা আরও এঙ্গেজিং করে যাতে লোকের মনে শান্তি আসে, এত বড় একটা জিনিস, এত বড় কারণ, সেটার ক্লোজারটা যাতে আরো বড় হয়, তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। সেই ক্লোজিংটা আমার ভালো লাগেনি, তাড়াহুড়ো করে করে দিয়েছে। এছাড়া এই সিরিজে আর কোনো নেগেটিভ দিক নেই। খুব খুব ভালো একটা সিরিজ। যারা একটু অন্য ধরনের কাজ দেখতে চান, যারা সাইকোলজিক্যাল হরার সিরিজ দেখতে বেশি পছন্দ করেন রাদার দেন জাম্পস্কেয়ার হরার, তারা এই সিরিজটা গিয়ে চেক আউট করুন, আপনাদের অসম্ভব ভালো লাগবে। এই ছিল Khauf বলে সিরিজটা রিভিউ। একটা কথা আপনাদেরকে বলে দিই, এই সিরিজটার মধ্যে কিন্তু ভায়োলেন্স আছে। যারা যারা দুর্বল মনের মানুষ তারা এই সিরিজটার থেকে দূরে থাকবেন। যারা যারা ভায়োলেন্স দেখতে পারেন না বা বাচ্চারা, তারা কিন্তু এই সিরিজটার থেকে দূরে থাকবেন। বাকি যান গিয়ে সিরিজটা চেক আউট করুন। এই ছিল Khauf বলে সিরিজটা রিভিউ। কারা কারা অলরেডি দেখেছেন কমেন্ট করে জানান যে আপনাদের কিরকম লেগেছে। যারা যারা দেখেননি যান গিয়ে দেখে ফেলুন, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.